আমরা সকলেই মা সীতাকে জনক রাজার পুত্রী বা কন্যা হিসাবে জানি, কিন্তু আমরা অনেকেই জানি না অনেক লোকগাথায় মা সীতাকে রাবণের স্ত্রী, রাবণের কন্যা, এছাড়াও অনেক ব্যাখ্যা করা আছে তাকে নিয়ে। চলো আমরা আজকে সেটাই জানবো, বাল্মীকি ramayan ছাড়া বিভিন্ন লোকগাথায় মা সীতাকে কী কীভাবে ব্যাখ্যা করা আছে। প্রথমেই আসল ব্যাপারটা পরিষ্কার করে নেওয়া জরুরি। মূল বাল্মীকি ramayan বা কৃত্তিবাসী ramayan এ কোথাও সীতা যে রাবণের মেয়ে এমন কিছু লেখা নেই। সীতা ছিলেন জনক রাজা কর্তৃক পাওয়া এক দিব্য কন্যা, যাকে তিনি চাষের সময় মাটি থেকে খুঁজে পান, তাই তার নাম সীতা, অর্থাৎ হালের রেখা। তাহলে প্রশ্ন আসে, সীতা রাবণের মেয়ে এই গল্পটা এলো কোথা থেকে? আসলে এগুলো মূল ramayan এর অংশ নয়, বরং বিভিন্ন যুগে প্রচলিত লোককাহিনী, আঞ্চলিক মিথ এবং পরবর্তী লেখকদের কল্পনা। প্রথম গল্পটি অনেক লোকগাথাতে পাওয়া যায়। বলা হয়, একদিন রাবণের স্ত্রী মন্দোদরী একটি দিব্য কন্যার জন্ম দেন। ভবিষ্যৎবাণী ছিল এই শিশুই একদিন রাবণের বিনাশ ঘটাবে। এই ভবিষ্যৎবাণীতে রাবণ আতঙ্কিত হয়ে শিশুটিকে সমুদ্র বা মাটিতে ত্যাগ করেন। পরবর্তীতে জনক রাজা সেই কন্যাকে খুঁজে পান। এই গল্পে বলা হয় সেই ত্যাগ করা শিশুই ছিল সীতা। আর এক লোককাহিনীতে বলা হয়, রাবণ শিবের তপস্যা করে যে পুণ্য অর্জন করেছিলেন, তারই ফলস্বরূপ জন্ম হয় এক শক্তিশালী কন্যা শিশুর। কিন্তু শক্তির ভয়ে রাবণ শিশুটিকে গ্রহণ করেননি, বরং ত্যাগ করেন। জনক পরে সেই শিশুটিকেই খুঁজে পান এবং তিনি হন সীতা। অন্য এক কথায় বলা হয়, সীতা আসলে ছিলেন রাবণের স্ত্রী বিদ্যুতের পুনর্জন্ম। তাই সীতার রাবণের প্রতি অজানা টান বা লঙ্কায় নিয়ে যাওয়ার কাহিনীতে কিছু প্রতীকী ব্যাখ্যা জড়িয়ে আছে। তবে এটিও সম্পূর্ণ অল্টারনেটিভ কাহিনী। দেখতেই পাচ্ছেন, মূল ramayan এর গল্প এক, কিন্তু লোকমুখে ঘুরে বেড়ানো গল্প অনেক। আসল ramayan অনুযায়ী সীতা ছিলেন জনকের দত্তক কন্যা আর রাবণের মেয়ে। এটি সম্পূর্ণই পরবর্তী লোকগাথার অংশ, যা ramayan এ নেই। গল্প যতই হোক, সীতার চরিত্র, শক্তি, সতীত্ব ও সাহসের প্রতীক সেটা একই থাকে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন কেমন হয়েছে আমাদের ভিডিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।